آيات شولِّش، وقيل يا أرض بلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وقدي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين. أُنُبَاد أربولاهُلو hey هي جامين تُمِيتُمَارْ باني هي أكاش كَانتُهُو، أرْباني غراشكُرَهُلو. এবং সিদ্ধান্ত বস্তবায়িত হল আর নৌকা জুদি পর্বতের উপর স্থির হল এবং বলা হল জালিম সম্প্রদায়ের জন্য ধ্বংস তাফসির এক নং ফুটনটের বিবরণ যুদি পাহাড় বর্তমানেও ওই নামেই পরিচিত সেটি ইরাকের মোসেল শহরের উত্তরে ইবনে উমরদ্বীপের অদূরে আর্মেনিয়া সীমান্তে অবস্থিত আধুনিককালে এই পাহাড়ে নুহ আলিহিসালামের কিস্তির ধ্বংসাবশেষ পাওয়া গেছে মূলত যুদি একটি পর্বতমালার অংশ বিশেষের নাম এর অপর এক অংশের নাম আরারাত পর্বত বর্তমান তাওরাতে দেখা যায় যে নুহ আলিহিসালামের কিস্তি আরারাত পর্বতে ভিড়েছিল উভয় বর্ণনার মধ্যে মৌলিক কোনও বিরোধ নাই